মৌকুব দাখিলা বা ভূমি উন্নয়ন কর মাপের আওতা থেকে আপনি কিভাবে আপনার ভূমি উন্নয়ন করের বা জমির খাজনা প্রদান করবেন, আজকের এই ভিডিওতে মূলত আমি আপনাদেরকে সে প্রসেসটা দেখাতে যাচ্ছি। কারণ আপনারা অনেকেই এই বিষয়টা জানেন না যে পঁচিশ বিঘার নিচে সম্পত্তি থাকলেই যে মাপের আওতায় পড়বেন আপনি, আসলে কিন্তু বিষয়টা এমন না। পঁচিশ বিঘার নিচে সম্পত্তি থাকলে, সাপোজ ধরুন আপনার দশ বিঘা পনেরো বিঘা জমি আছে, এখন আপনি এই ভেবে বসে আছেন যে আমার পঁচিশ বিঘার নিচে জমি আছে তার মানে আমি মাপের আওতায় আছি। আসলে বিষয়টা এমন না। বিষয়টা হলো আপনাকে যদি পঁচিশ বিঘার নিচে সম্পত্তি থাকে তাহলে কিন্তু আপনাকে মাপের আওতায় আনতে হবে। তো মাপের আওতায় কিভাবে আনবেন? আপনাকে একটা লিখিত আবেদনের মাধ্যমে উপজেলা ভূমি অফিস বরাবর একটা লিখিত আবেদনের মাধ্যমে আপনাকে মাপের আওতায় আসতে হবে। দেন আপনি মাপের আওতায় থেকে আপনাকে প্রতি খতিয়ান প্রতি আপনাকে দশ টাকা খাজনা দিতে হবে। আপনারা কিন্তু অনেকে আবার এই ধারণা নিয়ে বসে থাকেন মাপ বলতে একদমই মাপ না। মাপ বলতে আপনার হলো ধানি জমি বা আবাদি জমির জন্য মাপের হিসেবে আওতায় থেকে আপনাকে প্রতি খতিয়ান প্রতি দশ টাকা হারে খাজনা দিতে হলেও কিন্তু আপনাকে খাজনা দিতে হবে প্রতি বছরে। এটাই হলো মাপ। মাপ বলতে দশ টাকা হলেও আপনাকে খাজনা দিতে হবে। মাপ বলতে এটা না যে আপনাকে খাজনাই দিতে হবে না। আশা করি বুঝতে পেরেছেন। মাপের আওতায় আনবেন কিভাবে, কিভাবে আবেদন করবেন, এটা নিয়ে যদি ভিডিও ভিডিও চান, ভিডিওটা শেয়ার করে কমেন্টে অবশ্যই লিখে জানাবেন যে মাপের আওতায় আমি কিভাবে আনবো আমার জমিটা, এটা লিখিত আবেদন কিভাবে করতে হয় সেটা নিয়ে আমি একটা ডক্স ফাইল আমি আপনার গ্রুপে দিয়ে দিব। আপনাদের শেয়ার এবং কমেন্টের উপর ভিত্তি করে আমি ওই ভিডিওটা আনবো খুব দ্রুত।